নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের পটলের বাগানে যাচ্ছি, আর বাগান থেকে কয়টা পটল নেব, আর এই টাটকা পটল দিয়ে দারুণ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন বাগানে কি সুন্দর পটল হয়েছে, আর এই পটলগুলো এত ভালো, না ছুললেও একদম নরম হয়ে যায়, খসখসে নয়। তুমি পারবে না বাবা, করে নিয়ে গাছ থেকে বেশ অনেক কটাই টাটকা পটল তুলে নিয়েছি। তো বাড়িতে গিয়ে এবার রান্নাটা করব। প্রথমে পটলগুলো ছুলে নিচ্ছি। আজকের এই পটলের রেসিপির জন্য আমি পটলটাকে হালকা করে ছুলে নিচ্ছি, কারণ এগুলো খুবই কচি আর একদমই নরম হয়ে যায়। তো একটু একটু করে শুধু ছালটা ছাড়িয়ে নিচ্ছি। বেশ অনেক কটাই পটল ছুলে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। পটলগুলো কেটে নিলাম, এবারে উনুনটা জ্বালিয়ে নিই।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে পটলগুলো হালকা করে ভেজে নেব। তেলের উপরে পটলগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ। পটলটা হালকা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পটল ভাজার এই তেলের মধ্যেই কয়েকটা কিশমিশ ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এই কিশমিশের সঙ্গে কয়েকটা কাজুও দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি কিশমিশটাই দিয়ে দিচ্ছি। এবার পটল ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব কেটে রাখা আলু। এবার আলুর উপরেও সামান্য একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো। এবারে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে বেশ একটু ভাজা ভাজা মতো করে নেবো। আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে বেটে নেবো একটুখানি আদা, তিন চারটে শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরা। মশলাটা বাটতে বাটতে আলুটা বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো, আর এতে করে টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। আর এই বাটির মধ্যে আমি আগে থেকেই হাফ চামচ মতো ধনে গুঁড়ো নিয়েছি, এর উপরে মশলাটা নামিয়ে নিচ্ছি।
আর এদিকে টমেটোটাও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটোটা বেশ গলা গলা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বেটে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে একটু কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব এবার এর মধ্যে দেব এক কাপ মতো গোবিন্দভোগ চাল। আজকে রান্না করব চাল পটল, আর তার জন্য এখানে আমি এক কাপ মতো গোবিন্দভোগ চাল আগে থেকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার সবকিছুর সঙ্গে চালটাও একটু কষিয়ে নেব। এইবার এই চালের উপরেও সামান্য একটু লবণ আর একটু হলুদ দেবো। আর আমি সব কিছুতেই লবণ দিয়েছি, তাই লবণ আর হলুদটা একটু বুঝিয়ে দিতে হবে। চালটা আমি পরে দিয়ে মশলার সঙ্গে কষাতে কষাতে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আগেও চালটা ভেজে নামিয়ে নিতে পারেন। চালটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে জল দেব। আমি এখানে বড় বাটি এক বাটি মতো জল দিয়েছি, আর একটু বেশি করে দিয়েছি, কারণ চালটা এই জলের মধ্যেই সেদ্ধ হবে। তো চালের পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। জলটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্নাটা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। পাঁচ ছয় মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। চালটা প্রায় আধ সিদ্ধ মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ভেজে রাখা পটল।
কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা কিশমিশ। এবারে উনুনের আঁচটা একটু কমিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে আরো দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। চালটা দেখুন সেদ্ধ হয়েছে, তবে গোটা গোটা রয়েছে। আর পটলগুলো আগে থেকে ভাজাই ছিল, আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো চিনি, এক চামচ মতো গরম মশলা বাটা, আর শেষে দেবো এক চামচ মতো ঘি। এবার খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। চাল পটলটা এখন একটু ঝোলঝোল মনে হচ্ছে, তবে নামিয়ে রেখে দিলে কিন্তু অনেকটাই টেনে যাবে, কারণ এটা হাতের চাল খুবই আঠা, তাই অনেকটাই জলটা টেনে নেবে। চাল পটল একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গাছ থেকে একেবারে টাটকা পটল তুলে এনে গোবিন্দভোগ চাল দিয়ে আজকে চাল পটল রান্না করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।